Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় দ্বিতীয় শ্রেণীর সংযোগ স্থাপনের সক্ষমতা এই বিষয়টির সেকেন্ড ইউনিট টেস্ট অর্থাৎ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তরসহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে 10, সময় থাকবে 20 মিনিট। প্রশ্নপত্রটা তোমাদের সেট নাম্বার 5। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তরসহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। 1. সঠিক উত্তরের নিচে দাগ দাও। হাফ গণিত 4 সমান 2, অর্থাৎ এখানে তোমাদেরকে যে উত্তরটা সঠিক হবে তার নিচে দাগ দিতে হবে। ক, অতীত পাখি আমাদের দেশে আসে বর্ষাকালে না শীতকালে? এখানে সঠিক উত্তর হবে শীতকালে, তাই আমরা শীতকালের নিচে দাগ দেবো। খ, চড়াই পাখির ডিম ফুটে 3টি না 4টি বাচ্চা বেরোলো? এখানে সঠিক উত্তর হবে 4টি, তাই আমরা 4টির নিচে দাগ দেবো। গ, সকালে সোনার রবি পশ্চিম দিকে না পূর্ব দিকে ওঠে? এখানে সঠিক উত্তর হবে পূর্ব দিকে, তাই পূর্ব দিকের নিচে আমরা দাগ দেবো। ঘ, বুড়ো বড় ছেলেকে না ছোট ছেলেকে সম্পত্তির ভার দিয়েছিল? এখানে সঠিক উত্তর হবে ছোট ছেলেকে, তাই আমরা ছোট ছেলেকে নিচে দাগ দেবো। 2, বাম দিকের সাথে ডান দিকের মিল করো। হাফ গণিত 4 সমান 2, অর্থাৎ এখানে তোমাদেরকে বাম দিকের সাথে ডান দিক মেলাতে হবে, যেটা কিনা বিপরীতার্থক শব্দ হিসাবে দেওয়া রয়েছে। বাম দিকে রয়েছে দেখে নাও দিন, এটা মিলবে ডান দিকের রাত্রি এর সাথে। বাম দিকে রয়েছে উঁচু, এটা মিলবে ডান দিকের নিচু এর সাথে। বাম দিকে রয়েছে সবল, এটা মিলবে ডান দিকের দুর্বলের সাথে। বাম দিকে রয়েছে সকাল, এটা মিলবে ডান দিকের বিকালের সাথে। 3, নিচের প্রশ্নটির সমাধান করো। প্রশ্নের মান 2। ক, 12 জন লোক নদীর ওপারে যাবে, 3টি নৌকা ঘাটে বাঁধা আছে, প্রতি নৌকায় কতজন লোক উঠবে? দেখো এই অঙ্কটা পড়ে তোমরা বুঝতেই পারছো এখানে তোমাদেরকে ভাগ করতে হবে। তাই তোমরা কি করবে, প্রথমে একটা ভাগের যেভাবে ভাগ করেছে একটা ছক তোমরা টেনে নেবে, মাঝখানে তোমরা 12 লিখবে, বাঁ দিকে 3, এই 3-এর ঘরে নামতা করবে এবং 12 মেলাবে। 3 কততে 12? আমরা জানি 3 4-এ 12, তাই উপরে 4 লিখবে এবং 12 নিচে 12 দেবে, নিচে দাগ দেবে, বিয়োগ চিহ্ন দেবে, 0 দেবে। তাহলে এখানে আমাদের উত্তরটা কত বেরোলো? 4। তাহলে আমরা নিচে অতএব দিয়ে লিখব প্রতি নৌকায় 4 জন লোক উঠবে। 4, শূন্যস্থান পূরণ করো। হাফ গণিত 2 সমান 1। ক, 2 গণিত 10 সমান ড্যাশ, অর্থাৎ 2-এর সঙ্গে 10-এর গুণ করলে কত হয়? আমরা জানি 2 দশে কত হয় 20, তাই আমরা এখানে প্রথম শূন্যস্থানে বসাবো 2-এর 0 20।
খ, 6 গণিত 3 সমান সমান ড্যাশ, অর্থাৎ 6-এর সঙ্গে 3 গুণ করলে কত হয়? তো 6-এর সঙ্গে 3 গুণ করলে হয় 18, তাই আমরা এখানে দ্বিতীয় শূন্যস্থানে লিখব 1 10 8 18। 5, match column A with column B, half into 4 equal to 2, অর্থাৎ এখানে তোমাদেরকে কালাম এ এর সাথে কালাম বি মিল করাতে হবে। তো প্রথমে কী রয়েছে দেখে নাও, কালাম এ এর লায়ন অর্থাৎ সিংহ, এটার সাথে মিলবে কালাম বি এর মেন এর সাথে, মেন অর্থাৎ কেশর, আমরা জানি সিংহের কেশর আছে। তারপর রয়েছে ক্যামেল অর্থাৎ উট, এটার সাথে মিলবে কালাম বি এর হাম্প এর সাথে, হাম্প অর্থাৎ কুঁজ, আমরা জানি উটের কুঁজ রয়েছে। তারপর রয়েছে টাইগার অর্থাৎ বাঘ, এটার সাথে মিলবে কালাম বি এর স্ট্রাইপস এর সাথে, অর্থাৎ ডোরা কাটা দাগ, আমরা জানি বাঘের ডোরা কাটা দাগ আছে। তারপর রয়েছে এলিফ্যান্ট অর্থাৎ হাতি, এটার সাথে মিলবে কালাম বি এর ট্রাঙ্কের সাথে, অর্থাৎ সুর, তো হাতির সুর রয়েছে, এটা আমরা সবাই জানি। 6, সঠিক ইংরেজি শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো, হাফ গণিত 2 সমান সমান 1, অর্থাৎ এখানে তোমাদেরকে হেল্প বক্স থেকে সঠিক শব্দটা বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। প্রথমে কী রয়েছে দেখে নাও, 1, birds live in dash, তো আমরা এখানে প্রথম শূন্যস্থানে বসাবো NEST nest, অর্থাৎ পাখিরা বাস করে বাসায়। 2, all insects have dash legs, তো আমরা এখানে দ্বিতীয় শূন্যস্থানে বসাবো SIX 6 অর্থাৎ 6, অর্থাৎ এটা আমরা বাংলা বলতে পারি যে প্রত্যেক পোকামাকড়ের 6টি করে পা থাকে। 3, birds eat with dash, তো আমরা এখানে তৃতীয় শূন্যস্থানে বসাবো বিক্স, BEAKS, অর্থাৎ চঞ্চু বা ঠোঁট, আমরা জানি পাখি তার ঠোঁটের বা চঞ্চুর সাহায্যে খাদ্য গ্রহণ করে।
আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।